শিশুদের কাঁচা বাদাম খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে এই কাঁচা বাদাম আপনার শিশুর জন্য নিরাপদ কিনা এবং কাঁচা বাদাম খাওয়ালে আপনার শিশুর কি কি উপকার হতে পারে এবং কোন কোন শিশুদের কাঁচা বাদাম খাওয়ানো যাবে না এবং শিশুদের কাঁচা বাদাম খাওয়ানোর সঠিক নিয়ম সম্পর্কে আজকে পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্টে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। শিশুর সুস্থ শরীর আর তীক্ষ্ণ মেধা প্রতিটি বাবা মায়েরই কিন্তু স্বপ্ন। আমরা সবসময় চাই আমাদের সন্তানের খাবারের তালিকায় এমন কিছু খাবার থাকুক যেটি শিশুদের শরীর এবং মস্তিষ্ক দুটোই গড়ে উঠবে এবং তারা সুস্থ থাকবে। আজকে আমরা জানবো শিশুদের কাঁচা বাদাম খাওয়ালে আসলেই কি হয়, এটা কি সত্যিই উপকারী নাকি আছে কোনো ক্ষতিকর দিকও। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে কিছু বিশেষ পরামর্শ থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই শিশুদের জন্য কাঁচা বাদামের উপকারিতা জানার আগে আসুন জানাই নিই যে এই কাঁচা বাদামে কি কি পুষ্টিগুণ রয়েছে। এই কাঁচা বাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যেটি শিশুর পেশি এবং হাড় শক্তপোক্ত করতে সাহায্য করে। তাছাড়া কাঁচা বাদামে রয়েছে ভিটামিন ই, যেটি শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে। এছাড়া এই কাঁচা বাদামে রয়েছে হেলদি ফ্যাট, যেটি শিশুর শরীরের এনার্জি বাড়াতে সাহায্য করে। তাছাড়া কাঁচা বাদামে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্যালসিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম, যেটি শিশুর হাড় এবং দাঁতের গঠন মজবুত করে এবং রক্ত স্বল্পতা দূর করে। অর্থাৎ প্রতিদিন অল্প পরিমাণে কাঁচা বাদাম শিশুর জন্য কিন্তু অবশ্যই নিরাপদ, তবে সেটি তার বয়স এবং শারীরিক অবস্থা ভেদে সেটি কিন্তু ভিন্ন হতে পারে। আসুন শিশুদের জন্য কাঁচা বাদামের উপকারিতা জেনে নিই। তার আগে আপনার শিশুর বয়সটি উল্লেখ করে যান। কাঁচা বাদাম খেলে সব থেকে বেশি যে উপকারটি হয় সেটা শিশুদের মেধা বিকাশ হয় বা মেধার বৃদ্ধি ঘটে থাকে, কারণ কাঁচা বাদামে রয়েছে ভিটামিন ই এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটি শিশুর স্মৃতিশক্তি বাড়ায় এবং পড়াশোনায় আরও বেশি মনোযোগী করে তোলে এবং তাদের ধারণ ক্ষমতা বা স্মৃতিশক্তি বাড়িয়ে তোলে। এছাড়া এই কাঁচা বাদাম আপনার শিশুকে খাওয়ালে তাদের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত এই কাঁচা বাদাম খেলে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, যার কারণে শিশুরা যে কোনো সংক্রামক রোগে সহজেই আক্রান্ত হয় না, এমনকি সর্দি, কাশি, ইনফেকশন এসবের ঝুঁকিও আগের তুলনায় অনেক অংশে কমতে শুরু করে। তাছাড়া এই কাঁচা বাদাম কিন্তু শিশুদেরকে কিন্তু অতিরিক্ত শক্তির যোগান দেয়। যেসব শিশুরা খেলাধুলা করে বা পড়াশোনা করে তাদের জন্য শিশু কিন্তু অনেক অল্পতেই কিন্তু ক্লান্ত হয়ে যায় যদি তার শরীরে যথেষ্ট শক্তি না থাকে। এই কাঁচা বাদামে রয়েছে প্রোটিন এবং হেলদি ফ্যাট, যেটি শিশুদেরকে দীর্ঘ সময় শক্তি যোগায় এবং তাদেরকে এনার্জেটিক রাখে। এছাড়া এই কাঁচা বাদাম কিন্তু শিশুর হাড় এবং দাঁতের গঠন মজবুত করে, কারণ এই কাঁচা বাদামে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যেটি শিশুর হাড়ের সঠিক বিকাশে সাহায্য করে এবং শিশুর দাঁতের গঠনকেও মজবুত করতে সাহায্য করে। তাছাড়া এই কাঁচা বাদাম কিন্তু শিশুর পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, কারণ কাঁচা বাদামে রয়েছে ফাইবার। এই ফাইবার থাকার কারণে হজম ভালো হয় এবং শিশুদের যদি কোনো কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে থাকে, সেই কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিন্তু আগের তুলনায় অনেকাংশে কমতে শুরু করে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কাঁচা বাদাম কিন্তু সব শিশুরই যে উপকার করবে এমনটি কিন্তু নয়। কিছু শিশুদের জন্য এটির ক্ষতির দিক রয়েছে বা ভুল নিয়মে যদি আপনি খাওয়ান সেক্ষেত্রেও কিন্তু উপকারের তুলনায় ক্ষতির সংখ্যা বেশি আছে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে জানতে হবে যে কোন ধরনের শিশুদেরকে দেওয়া যাবে না এবং কাদের দেওয়া যাবে এবং খাওয়ানোর সঠিক নিয়ম। আসুন জানিয়ে দিই যে শিশুদের জন্য এই কাঁচা বাদাম খাওয়ানোর ক্ষতিকর দিক সম্পর্কে। তার আগে আপনার শিশুর বয়স কত, ওজন কত এবং শারীরিক সমস্যাগুলো উল্লেখ করে যান। অ্যালার্জি, অনেক সময় শিশুকে কিন্তু এই কাঁচা বাদাম খাওয়ালে তার অ্যালার্জি বেড়ে যেতে পারে বা দেখা দিতে পারে, যেমন চুলকানি, লালচে দাগ, শ্বাসকষ্ট কিংবা পেটে ব্যথা, এগুলো কিন্তু দেখা যেতে পারে। তাই প্রথমবার আপনারা যদি কাঁচা বাদাম খাইয়ে থাকেন সেক্ষেত্রে খাওয়ানোর পরে 24 ঘন্টা পর্যবেক্ষণে রাখবেন যে আপনার শিশুর শরীরে কোনো চুলকানি, লালচে দাগ বা শ্বাসকষ্ট বা পেটে ব্যথা হচ্ছে কিনা। সেক্ষেত্রে অবশ্যই আপনি সীমিত পরিমাণে দিবেন বা কিছু শিশুদেরকে আপনারা মোটেই দিবেন না। এছাড়া অনেক ছোট শিশুদেরকে কিন্তু এটি দেওয়া যাবে না, বিশেষ করে 1 বছরের নিচে পুরো আস্ত বাদাম কিন্তু দেওয়া যাবে না। সেক্ষেত্রে কিন্তু তাদের শ্বাসরোধের ঝুঁকি রয়েছে, কারণ পুরো বাদাম খাওয়ালে তার গলায় আটকে যেতে পারে। তাই এ বয়সে বাদাম ভিজিয়ে নরম করে পেস্ট করে বা গুঁড়ো করে আপনারা খাওয়াতে পারেন। এছাড়া উপকারিতা বা অতিরিক্ত লাভের আশায় বা উপকারের আশায় যদি আপনি অতিরিক্ত পরিমাণে বাদাম আপনার শিশুকে খাওয়ান সেক্ষেত্রে তার গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনার শিশুকে এই কাঁচা বাদাম খাওয়ানো উপকারী, কিন্তু সেটি তাকে সঠিক নিয়মে খাওয়াতে হবে। আসুন এবার জানিয়ে দিই যে কোন বয়সে কতটুকু বাদাম আপনারা খাওয়াবেন। তার আগে আপনার শিশুকে ঠিক কয়টি করে কাঁচা বাদাম খাওয়ান এবং বয়স কত, ওজন কত সেটি কমেন্ট করে জানালে আমরা রিপ্লাইতে আরো সঠিকভাবে আপনাকে উত্তর দিতে পারবো। প্রথম 6 মাস পর্যন্ত কোনোভাবেই এই বাদাম দেওয়া যাবে না, এমনকি 1 বছর বয়স পর্যন্ত আপনার শিশুকে এই কাঁচা বাদাম দিতে পারবেন না। 1 বছরের পর থেকে আপনারা সীমিত পরিমাণে পেস্ট করে দিয়ে আপনার শিশুকে বাদাম দিতে পারেন বা গুঁড়া করে অল্প অল্প পরিমাণে তাকে খাওয়ানো অভ্যস্ত করা যেতে পারে।
এরপরে 2 থেকে 3 বছর বয়সী যে শিশুগুলো রয়েছে তাদের দিনে 3-4টা বাদাম ভিজিয়ে নরম করে তাকে একটু পেস্ট মতো করে বা ছোট ছোট কুচি করে কেটে তারপর আপনারা খাওয়াতে পারেন। এরপরে 3 থেকে 4 বা 5 বছর বয়সী যে শিশু রয়েছে তাদের কিন্তু প্রতিদিন 5-6টি বাদাম আপনারা খাওয়াতে পারেন। সেক্ষেত্রে তারা কিন্তু অল্প অল্প দাঁত উঠে গেলে তারা চিবিয়ে খেতে পারে। তবে অবশ্যই পাশে থেকে সেই বাদামটি খাওয়ানোর চেষ্টা করবেন, না হলে গলায় আটকে যাওয়ার বা বিভিন্ন ঝুঁকি থাকতে পারে। বা 7 বছর বয়সী যে শিশু রয়েছে তারা দিনে তার হাতের, আপনার সেই শিশুর হাতের এক মুঠ বাদাম আপনারা খাওয়াতে পারেন। সবসময় চেষ্টা করবেন এই কাঁচা বাদাম যাতে রাতে ভিজিয়ে রেখে সকালে খাওয়াতে, এতে হজম ভালো হয় বা আপনার পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কম হয়। এবার আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিশেষ কিছু টিপস আপনাদেরকে জানাই। বাদাম খাওয়ার আগে অবশ্যই খোসা ছাড়িয়ে দিবেন। প্রথমবার দিলে যদি তার কোনো শারীরিক সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারকে পরামর্শ করে তারপরে তাই খাওয়ান। বাদামের সাথে দুধ বা ফল মিশিয়ে দিলেও কিন্তু শিশু আরও আগ্রহ নিয়ে খাবে। সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন এই বাদাম খাওয়ানো ভালো, তবে প্রতিদিন খাওয়ানো কিন্তু জরুরি নয়। তো আপনার শিশু বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা কমেন্টে জানালে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশুর শারীরিক এবং মানসিক বিকাশে কাঁচা বাদামের ভূমিকা অসাধারণ। তবে মনে রাখতে হবে অল্পতেই অনেক উপকার, বেশি খেলে কিন্তু উল্টো ক্ষতি হতে পারে। তাই বুদ্ধিমানের মতো পরিমাণ বুঝে আপনার শিশুকে এই বাদাম খাওয়ান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।